Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে আবার চলে এসেছি ভিডিও শেয়ার করতে। আর প্রথমে বলে দিই গুড মর্নিং। তারপর দেখো সকালে সমস্ত কাজটা সেরে তারপর আবার মানে আজকে কি রান্না করেছি সেটা, আর বাগানে গিয়ে কি কি কাজ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আজকে দুধের চা করে নিচ্ছি, চলো খাওয়া যাক।
দেখো তারপর এখানে আমি রান্না করতে চলে এসেছি। মাংসটাকে আগে আমি তেলে ভেজে নিচ্ছি, তারপরে আজকে মাংস বানাবো। আজকে অন্য কিছু নয়, মাংস আর ভাত করেছি, কষা কষা মাংস আর ভাত। তারপর দেখো এখানে ভাত আর মাংস বেড়ে নিয়েছি, দিয়ে এবার চলো খাওয়া যাক। আর একটু আম কেটে নিয়েছি, খেয়ে দিয়ে আবার অন্য কাজ আছে, চলো। দেখো আজকে খাওয়া দাওয়া হয়ে যেতেই আমি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, কেন বিকালে একটু কাজ আছে আর বাগানে তো যেতেই হবে। তারপর এখন একটু চলো রেস্ট নেওয়া যাক, একটু শুয়ে ঘুমিয়ে নিই, তারপর বিকালে যাব। তারপর দেখো বন্ধুরা বিকালে উঠেছি, একটু মনে হচ্ছে কিছু মুখে দিই, তাই একটু দাদাভাই লস্যি নিয়ে এসেছিলো, আমি সে একটু লস্যি খেয়ে নিচ্ছি। লস্যি খেয়ে তারপরে কিছু কাজ আছে ঘরে, কাজকর্ম করে তারপর বাগানে গিয়ে দেখা হবে।
হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আবার বাগানে বিকালে। এ দেখো, এটা দেখো কি গাছ বলো তো, এটা লঙ্কা চারা, আর এটা হচ্ছে বেগুন। এই যে এখানে আজকে লাগানো হবে, তোমাদের দাদা ভাই কোপাচ্ছে, আর আমি হচ্ছে এই দেখো এই গাছগুলো চারাগুলো লাগাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গাছের চারা বসাচ্ছি। দেখো দেখো আমি তো কিছুই এগুলো জানতাম না, আমার এখানে এসে বিয়ে হয়ে এসে আমি এখানে শিখেছি তোমার দাদাভাইয়ের কাছ থেকে। দাদাভাই এগুলো আমাকে শিখিয়ে দিয়েছে। দেখো এটা বেগুন গাছ, এই রকম দেখলে তো বেগুন গাছ বলে জানবে।
দেখো বন্ধুরা এই যে এতখানিটা মাটি কোপানো হয়েছে, এই যে গাছ লাগানোর জন্যে এগুলো পাই করছে, এগুলোকে বলে পাই করা। আর তারপর আমরা দাদাভাই হচ্ছে পাই করতেছে মাটি দিয়ে, আর আমি আর ছেলে হচ্ছে লাগাচ্ছি গাছ। দেখো এতটা জায়গায় লাগানো হবে, কোপানো হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা এই যে বেগুন গাছ লাগানো হয়ে গেছে। এবার লাগাবো দেখো এই যে লঙ্কা, লঙ্কা লাগানো হবে। দেখো বন্ধুরা আমাদের লঙ্কা চারাও লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখো ওইদিকে দেখো তোমার দাদাভাই গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে, গাছ লাগিয়ে গাছে জল দিতে হয়, জল দিয়ে দিচ্ছে। আর ওইদিকে দেখো এখনও ফাঁকা রয়ে গেল, আবার চারা এনে লাগানো হবে।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
হাই বন্ধুরা, দেখো তারপর চলে এসেছি বাগান থেকে বাড়ি চলে, বললাম তো যে চলে যাব। তারপর দেখো এসে মানে হাত পা ধুয়ে ঘরদোর পরিষ্কার করে সন্ধে টন্ধে দিয়ে তারপর দেখো একটু এখানে দেখো চানা বানাবো, সব নিয়ে নিয়েছি। দেখো এ দেখো এইগুলো দিয়ে আজকে আমি চানা বানাবো, একটু চানা খাওয়ার ইচ্ছা হচ্ছে। দেখো এটা ছোলা নিয়েছি, আর একটু টমেটো কুচি নিয়েছি, লেবু নিয়েছি, আর সরষা, পেঁয়াজ, ঝুরি ভাজা, আর এটা একটু সর্ষের তেল আছে, আর এটা জল জিরাব নিয়েছি, এতে দিলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এইদিকে নিয়েছি দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর গুঁড়ো লঙ্কা আর নুন নিয়েছি একটু। এই দিয়ে আজকে চানা বানাবো। দেখো তোমরা দেখতে থাকো কিভাবে চানাটা বানাই। দেখো আমি তারপর চানাটাকে সব কিছু দিয়ে যে মাখিয়ে নিয়েছি। এবার চলো খাওয়া যাক কেমন লাগছে। দেখো তারপর আমি একটু চানা নিয়ে খাচ্ছি, দেখি কেমন হয়েছে, বানিয়েছি। তারপর চানাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখো খুব ভালো লাগছে চানাটা। দেখো ভিডিওটা এই পর্যন্তই আজকে হলো। ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি ভিডিওটা এখানেই রাখছি, বাই বাই।